এরকম লোকরা যদি শতে শতে ছাগল ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেওয়া শুরু করে দেয়।
Point of order. উনি বক্তৃতার ভিতরে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে মাননীয় মন্ত্রী কিন্তু এইভাবে কথাটা বলে নাই। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে গরু ছাগল উপহার দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলতেছেন,
মন্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়নি।
এটা কিন্তু শিক্ষক হিসাবে ওনার যে আচরণ, সেটাকে কিন্তু মারাত্মকভাবে এবং
আপনি পরে বলেন, আপনি পরে বলেন, আপনি পরে বলেন, আপনি পরে বলেন।
এই সিনেটের যে সম্মান, এটাকে তিনি ক্ষুব্ধ করছেন।
আচ্ছা, আপনাদের
আমি পরিষ্কারভাবে এই ধরনের বক্তব্য অ্যাডভান্স করার জন্য।
আমরা
ডক্টর জামান,
মাননীয় উপাচার্য, আমার এক মিনিট লাগবে না, এক দুই বলেন। সেটা হলো উনি প্রথমেই বলছেন উনি একটু অসুস্থ, কাজে একটু এলোমেলো বক্তৃতা দেওয়াটা স্বাভাবিক, কাজে যেটুকু পারে দিতে পারে, এর মধ্যে আর কিছু বলবো না।
আমি মন্ত্রী মহোদয় যেটা উল্লেখ করেছেন সেটির প্রসঙ্গ টেনে কথা বলেছি, এতে আমি মন্ত্রী মহোদয়কে অপমান করিনি। উনি বলেছেন এই কথা যে এই জায়গা থেকে এই টাকাগুলো বাকিগুলো এনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেওয়া যেত। আমি বলেছি যে যদি এমন হয় যে এরকম বহু লোকে তাদের এই পরিমাণ টাকাগুলো দেওয়ার চেষ্টা করে, তাহলে কি আমরা সেগুলো নেব কিনা, আমাদের মান বৃদ্ধির জন্য আমরা নেব কিনা, আমি সেই প্রশ্ন করছি।